নমস্কার বন্ধুরা, ভগবানের উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে, বুঝতে পারছেন না কি করবেন। এই ছোট্ট কাহিনীটি শুনুন, আপনাদের জীবন বদলে যেতে পারে। এক যুবক ছিল, সে ভগবানকে সবসময় ধন্যবাদ দিত। যাই কিছু হতো সবসময় ভগবানকে ধন্যবাদ জ্ঞাপন করতে থাকতো, পূজা অর্চনা করত, পূজা পাঠ করত, ভগবানকে সবসময় বিশ্বাস করত, স্মরণ করত। সে ছোট্ট একটি কোম্পানিতে চাকরি করত। সে যে টাকা পেত, যে বেতন পেত, তা দিয়ে ভালোভাবে তার চলতো না। তাই সে মনে করত, আমি যদি অন্য কোনো একটি কোম্পানিতে চাকরি পেতাম যেখানে বেতন বেশি পেতাম তাহলে অনেক ভালো হতো। সে কারোর কাছ থেকে জানতে পারলো যে বড় এক কোম্পানিতে একটি পোস্ট খালি আছে। তাই সে সেই কোম্পানির নম্বর জোগাড় করলো আর সেই কোম্পানিতে কল করলো। কল করার পর সেই কোম্পানি থেকে একজনের সাথে কথা হলো। সেই ব্যক্তি জানালো যে তুমি কাল রেডি থাকবে, তোমার কাছে কোম্পানি থেকে কল আসবে। কল আসার পর তোমার ইন্টারভিউ হবে, তুমি যদি ইন্টারভিউতে পাশ করতে পারো তাহলে অবশ্যই তোমার চাকরি হয়ে যাবে। সেই যুবক অনেক খুশি হলো। সে বাড়িতে গেল, তার রুমে গেল। রুমে যাওয়ার পর সে রাতে অ্যালার্ম লাগিয়ে রাখলো যে সকালবেলা তাড়াতাড়ি উঠবে, কেননা যে কোনো সময় কোম্পানি থেকে কল আসতে পারে। তাই সে অ্যালার্ম লাগিয়ে ঘুমিয়ে পড়ল। সকালবেলা সে যখন উঠল তখন দেখতে গেল সকাল 11টা বাজে। কেননা অ্যালার্ম বেজেছিল, সে অ্যালার্ম সে শুনতে পায়নি, ঘুমে ভাঙেনি। সে অবাক হয়ে গেল যে অ্যালার্ম কেন বাজলো না আর তার ঘুম কেন ভাঙলো না। সে একটু নিরাশ হয়ে গেল। তারপর সে তাড়াতাড়ি মনে করলো, কোম্পানির কল যখন আসেনি তখন আমাকে যে কোম্পানিতে আমি চাকরি করি সেই কোম্পানিতে আমার যেতে হবে। তাই সে সকালবেলা তাড়াতাড়ি স্নান করে তারপর কিছু না খেয়েই বাইক নিয়ে তাড়াতাড়ি, যেহেতু দেরি হয়ে যাচ্ছিল তাই তাড়াতাড়ি কোম্পানিতে যেতে গেল। যখন সে বাইক স্টার্ট করলো তখন বাইক স্টার্ট হলো না, বন্ধ হয়ে গেল, খারাপ হয়ে গেল। সে অনেক চেষ্টা করলো কিন্তু বাইক স্টার্ট দিতে পারলো না। সে আরও নিরাশ হয়ে গেল। তারপর সে তাড়াতাড়ি রাস্তায় গেল, গিয়ে কোনো গাড়ি খুঁজছিল যে গাড়িতে করে সে তাড়াতাড়ি কোম্পানিতে পৌঁছাবে। কিন্তু সেখানে যাওয়ার পর সে কোথাও কোনো গাড়ি পেল না। অনেকক্ষণ থাকার পর তারপর একটি বাস আসলো আর কোনো মতে সেই বাসে উঠে সে সেই কোম্পানি পর্যন্ত পৌঁছালো। সে যে কোম্পানিতে যে ক্যান্টিনে খাবার খেত সেখানে দেখতে পেল সেই ক্যান্টিন বন্ধ। সে আরও নিরাশ হয়ে গেল। সে ভাবলো আসলে এটা হচ্ছে কি, একদিকে তার সাথে এমন ঘটছে, অন্যদিকে কোম্পানির কলও আসছে না। সে ধীরে ধীরে আরও নিরাশ হয়ে গেল। তারপর সে কিছু না খেয়েই সেই কোম্পানির কাজ করতে থাকলো। যখন সন্ধ্যা হলো তখন সেই কোম্পানি থেকে তার কাছে কল আসলো ইন্টারভিউর জন্য। সে অনেক খুশি হলো আর ইন্টারভিউ দিতে শুরু করলো। যখনই সে ইন্টারভিউ দিতে শুরু করলো একটু পরেই তার মোবাইল বন্ধ হয়ে গেল, অর্থাৎ মোবাইলের চার্জ শেষ হয়ে গেল। সে আর কথা বলতে পারল না, তার জন্য তার চাকরিও হলো না। সে আরও নিরাশ হয়ে গেল। তারপর সে মনমরা অবস্থায় বাড়িতে পৌঁছালো, তার রুমে পৌঁছালো। রুমে পৌঁছানোর পর দেখতে পেল বাড়িতে কারেন্টে নেই। সে অনেক দুঃখী হয়ে গেল আর মনে মনে ভাবলো এমনটি কেন হচ্ছে আমার সাথে।
সে সেই অবস্থায় মন খারাপ অবস্থায় শুয়ে পড়ল। যখন শুয়ে পড়ল তখন স্বপ্নে ভগবান স্বয়ং আসলো। তখন সে ভগবানকে জিজ্ঞাসা করলো, ভগবান আমার সাথে এমন কেন হচ্ছে? সারাদিন আমার সাথে যা হলো, কেন সব কিছু নেগেটিভ আমার সাথে কেন হচ্ছে? আমি তো আপনাকে এত স্মরণ করি, এত পূজা পাঠ করি, আপনাকে এত ধন্যবাদ জ্ঞাপন করি, তারপরেও এত সব কিছু নেগেটিভ আমার সাথে কেন ঘটছে? তখন সেই ভগবান বলল, তোমার সাথে আজ যা কিছু হয়েছে সব কিছু আমার ইশারাতেই হয়েছে। তোমার যে সকালবেলা অ্যালার্ম বাজেনি, তুমি ঘুম থেকে উঠতে পারোনি, তা আমার ইশারাতেই হয়েছে। তুমি যদি সকালবেলা বাইক নিয়ে বের হতে তাহলে রাস্তায় তোমার অ্যাক্সিডেন্ট হতো, তাই আমি তোমাকে বাইক নিয়ে বের হতে দেয়নি, তোমার বাইক খারাপ করে দিয়েছিলাম। তুমি যে ক্যান্টিনে খাবার খাও, ওই ক্যান্টিনের খাবার আজ খারাপ ছিল, তাই তুমি যদি আজ ওই ক্যান্টিনের খাবার খেতে তাহলে তোমার শরীর খারাপ হয়ে যেত। সন্ধ্যার সময় তোমার কাছে যে কোম্পানি থেকে কল এসেছিল, তুমি মনে করছিলে বড় একটি কোম্পানির কল যা তোমার জীবন বদলে দেবে, তুমি বড় একটি কোম্পানিতে চাকরি পাবে। আসলে তেমন কিছুই ছিল না, সে ছিল একটি ধোঁকাবাজের কল। তুমি যদি তাদের কথা শুনতে তাহলে তোমার অনেক লোকসান হয়ে যেত। তারা মিথ্যা কথা বলে তোমার কাছ থেকে টাকা নিয়ে নিত, তোমার অনেক লোকসান হতো, কিন্তু তোমার চাকরি হতো না, কেননা তারা ছিল ধোঁকাবাজ। আর সন্ধ্যার সময় তোমার ঘরে যে তোমার রুমে যে কারেন্ট ছিল না, তারও কারণ আছে। কারণ তোমার কপালে আজ লেখা ছিল তোমার রুমে আজ শর্ট সার্কিট হতো, আর তুমি কারেন্টে ধরে আজ তুমি মারা যেতে, তাই তোমাকে আমি রক্ষা করেছি। আর এসব তোমাকে আমি কেন বলছি জানো? কেননা তুমি আমার একমাত্র ভক্ত যে আমাকে অনেক ভালোবাসো, আমার পূজা পাঠ করো, সবসময় আমাকে স্মরণ করো, আমাকে ধন্যবাদ জ্ঞাপন করতে থাকো, এজন্য তোমাকে আমি বলছি। তা না হলে এমন কথা অন্য কাউকে আমি বলি না। তুমি আমাকে যেমনভাবে ভালোবাসো, যেমনভাবে স্মরণ করো, যেমন ধন্যবাদ জ্ঞাপন করতে থাকো, এমনভাবেই ধন্যবাদ জ্ঞাপন করতে থাকো, স্মরণ করতে থাকো, তাহলে আমি তোমাকে কোনো বড় বিপদে পড়তে দেব না। সকল বড় বিপদ থেকে আমি তোমাকে রক্ষা করে চলব। এই কথা শোনার পর সেই যুবকের ঘুম ভেঙে গেল। যখন তার ঘুম ভেঙে গেল তখন সে উঠল, উপরের দিকে তাকালো আর ভগবানকে বলল, ভগবান আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে আমাদের জীবনে যখনই কোনো ঘটনা ঘটে তখন আমরা নিরাশ হয়ে যাই, ভগবানকে দোষারোপ করি, কিন্তু পরে দেখতে পাবেন সেই যে ঘটনাটি ঘটেছিল সেটা আমাদের ভালোর জন্যই ঘটেছিল। তাই কখনো নিরাশ হবেন না, ভগবানের উপর ভরসা রাখুন। একটি জিনিস মনে রাখবেন, আপনি মনে মনে যে পরিকল্পনা করবেন, আপনি যা চাইবেন হয়তো ভগবান তা করবেন না, কিন্তু যাতে আপনার ভালো হবে ভগবান সেটাই করবেন। তাই ভগবানের উপর বিশ্বাস রাখুন, তার উপর বিশ্বাস রাখুন, কখনো বিশ্বাস হারাবেন না। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।